আসসালামু আলাইকুম। দর্শক, জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থাৎ হুর দক্ষিণ পূর্ব অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠিয়েছে। সেটা হুর তরফ থেকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে, মেইল দেওয়া হয়েছে নাকি। সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশের দুদকের প্রতারণা, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে মামলা দায়ের করেছে এবং মামলা দায়েরের 4 মাসের মাথায় হু সাইমা ওয়াজেদ পুতুলকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। তার স্থলাভিষিক্ত হচ্ছেন ডক্টর ক্যাথেরিনা। পুতুলকে তার মা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পূর্ণভাবে ক্ষমতার অপব্যবহার করে ভারতকে ধরে এবং সুপারসিড করে তার চেয়ে অনেক যোগ্য লোক থাকা সত্ত্বেও পুতুলকে এই পদে বসিয়েছেন নরেন্দ্র মোদীকে ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পদটা ঠিক একদম পুরোপুরি অবৈধভাবে বসিয়েছেন জোর করে। তো পুতুলের ব্যাপারে, পুতুলের সার্টিফিকেট জালিয়াতি টালিয়াতি এগুলি নিয়ে অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। যা হোক, এগুলো দুদকের আন্ডারে আছে, দুদকে এগুলো তদন্ত করছে। এবং কথা হলো, আস্তে আস্তে কিন্তু পতনের সুর বাজতে শুরু করেছে হাসিনা পরিবারের। এদিকে জয়ের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত চলছে। জয় আমেরিকা গিয়ে আমেরিকার নাগরিকত্ব নিয়েছে। এখন <clears throat> শেখ হাসিনা ভারতে কতদিন থাকতে পারে সেটা নিয়েও একটা প্রশ্ন দেখা দিয়েছে। সব কিছু মূলে শেখ রেহানার মেয়ে টিউলিপের মন্ত্রিত্ব গেল এবং টিউলিপের ব্যাপারেও মামলা চলছে দুদকের। তারপর ব্রিটিশ সরকারও টিউলিপকে পদত্যাগ করতে বাধ্য করেছে। এখন এমপিগিরি আছে, জানি না কিসের ভিত্তিতে এমপিগিরি আছে ব্রিটেনের মতো একটা দেশে। সেখানে কোনো কিছু হুট করে হয় না, সব কিছু তদন্ত করে হয়। আমরা মানুষ অন্তত আস্থা রাখে তাদের বিচার পদ্ধতির উপর। তো যা হোক, এখন পতনের ঘন্টা বাজতে শুরু করেছে। আসলে একটা জিনিস কি জানেন, আপনি যখন পাপ করতে করতে, আপনি পাপ করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করে, মানুষও আপনাকে ক্ষমা করবে। কিন্তু আপনি যখন পাপ করতে করতে পাপ তো করবেনই করবেন, আরও আপনার অহংকারের মাত্রা চরম আকার ধারণ করবে, যেটা পুতুলের মা শেখ হাসিনার বেলায় হয়েছিল। আমরা টিউলিপকেও দেখেছি দম্ভ করে কথাবার্তা বলতে, শেখ রেহানার মেয়ে একবার বলেছে আমি ব্রিটিশ সিটিজেন, আমি বাংলাদেশের সিটিজেন না, আবার বলে আমি বাংলাদেশের ইয়ে।
বৈপরীত্য, কথাবার্তার মধ্যে বৈপরীত্য, এগুলো কথার খেই হারিয়ে ফেলে। যখন সাংবাদিকরা প্রশ্ন করে তখন খুব উচ্চস্বরে টিউলিপ মন্তব্যগুলো করে এবং তার চোখের ভাষা এবং বডি ল্যাঙ্গুয়েজ খুবই নোংরা দেখা যায়, ভালো দেখা যায় না। গায়ের জোরে কথা বলে যেরকম হয় সেই অনেকটা সেরকম হয়। একটা ব্রিটিশ মন্ত্রী তার কথাবার্তার মধ্যে শালীনতা থাকবে। যাও, এটা রেহানার পুত্র ববির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, মামলা চলছে। রেহানার বিরুদ্ধে আছে, শেখ হাসিনার বিরুদ্ধে আছে, জয়ের বিরুদ্ধে আছে। এখন পুতুল হুর দায়িত্ব পালন করলে কি হবে, কিন্তু পুতুল বাংলাদেশে আসতে ভয় করেছে, বাংলাদেশে আসলে সে গ্রেপ্তার হতে পারে, আশঙ্কা 100%। সে কারণে সে এ পর্যন্ত বাংলাদেশে আসে নাই। তো এখন আপনি যখন অন্যায় করবেন, অন্যায় প্রতিফল আপনাকে পেতে হবে। দুনিয়াকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন, আমি যখন দুনিয়াকে কোনো একটা কিছু দিব, দুনিয়া আমাকে তার পরিবর্তে ঠিক একই রকম জিনিস আমাকে ফেরত দিবে। আল্লাহ এইভাবে দুনিয়াটা সৃষ্টি করেছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে গতকাল থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে হেলথ পলিসি ওয়াচ। প্রতিবেদনে বলা হয়, দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করার 4 মাস পর এ পদক্ষেপ নেওয়া হলো। WHO মহাপরিচালক তেদ্রোস গেব্রেয়াসুস একটি সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানান, সাইমা ওয়াজেদ গতকাল থেকে ছুটিতে থাকবেন এবং সংস্থাটির সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাথরিনা বোহেম তার স্থলাভিষিক্ত হবেন। তিনি আরও জানান, বোহেম আগামী মঙ্গলবার নয়াদিল্লিতে SEARO দপ্তরে যোগ দিবেন। 2024 সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক মহাপরিচালক হিসাবে দায়িত্ব নেন পুতুল। তবে তার এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। অভিযোগ আছে, পুতুলকে এই পদে নির্বাচিত করতে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রভাব খাটিয়েছিলেন। জানুয়ারিতেই এই অভিযোগগুলোর তদন্ত শুরু করে দুদক।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক কার্যালয় SEARO এর পরিচালক সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। অটিজম বিশেষজ্ঞ সাইমা ওয়াজেদ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। শুক্রবার 11ই জুলাই থেকে কার্যকর হয়েছে এই ছুটি। এর 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করেছে। WHO এর একটি সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে সংস্থাটির মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুস এ তথ্য জানিয়েছেন।
ইমেইলে WHO এর প্রধান উল্লেখ করেছেন, সাইমা ওয়াজেদ ছুটিতে থাকবেন এবং তার জায়গায় সহকারী মহাপরিচালক ক্যাথারিনা বেম ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। বেম মঙ্গলবার 15ই জুলাই ভারতের নয়াদিল্লিতে SEARO এর কার্যালয়ে যোগ দেবেন বলেও জানান তিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবছরের মে মাসে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির সময় বাংলাদেশের কর্মকর্তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুসকে সাইমা ওয়াজেদের ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অস্বস্তির কথা জানান। অভিযোগ আছে, SEARO এর আঞ্চলিক পরিচালক পদে সাইমা ওয়াজেদের নিয়োগ পাওয়ার জন্য তার মা শেখ হাসিনা নিজের প্রভাব খাটিয়েছিলেন। এরপর থেকেই সাইমা ওয়াজেদকে ঘিরে বিতর্ক শুরু হয়। গত বছরের জানুয়ারিতে ওই দায়িত্ব পান সাইমা ওয়াজেদ। দায়িত্ব নেওয়ার আগেই সাইমা ওয়াজেদের নিয়োগ নিয়ে নানা প্রশ্ন ওঠে। এর পরিপ্রেক্ষিতে দুদক চলতি বছরের জানুয়ারিতে তদন্ত শুরু করে। দুদকের দায়ের করা মামলায় বলা হয়েছে, সাইমা ওয়াজেদ আঞ্চলিক পরিচালক হওয়ার প্রচার চালানোর সময় নিজের শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। এটি প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি সংক্রান্ত বাংলাদেশ দণ্ডবিধির 468 ধারা এবং জাল দলিল ব্যবহার সংক্রান্ত 471 ধারার লঙ্ঘন। দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, সাইমা ওয়াজেদ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি অনারারি পদে রয়েছেন বলে দাবি করেন, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। সাইমা ওয়াজেদ এ দাবি WHO এতে নিজের অবস্থান মজবুত করতে ব্যবহার করেন বলে অভিযোগ করেছে দুদক। সাইমা ওয়াজেদের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, সূচনা ফাউন্ডেশনের প্রধান হিসেবে তিনি নিজের ক্ষমতা ও প্রভাব খাটিয়ে বিভিন্ন ব্যাংক থেকে প্রতিষ্ঠানটির জন্য প্রায় 2.8 মিলিয়ন ডলার সংগ্রহ করেছিলেন। তবে অর্থ কিভাবে খরচ হয়েছে সে বিষয়ে মামলায় বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। এসব ঘটনায় সাইমা ওয়াজেদের বিরুদ্ধে 1947 সালের দুর্নীতি প্রতিরোধ আইনের 5-এর 2 ধারায় এবং দণ্ডবিধির 420 ধারায় প্রতারণা ও অসৎভাবে অর্থ বা সম্পত্তি হস্তান্তর ও জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহার করার অভিযোগ আনা হয়েছে। এসব অভিযোগ ওঠার পর থেকে সাইমা ওয়াজেদ WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশগুলোয় নির্বিঘ্নে ভ্রমণ করতে পারছেন না। এছাড়া বাংলাদেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। 10 এপ্রিল প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।